মেলবোর্ন হোক বা নিউ ইয়র্ক, হাড্ডাহাড্ডি ভারত-পাক ম্যাচ, আর সেই ম্যাচে মেন ইন ব্লু জয় যেন অবধারিত। রবিবার টি-20 বিশ্বকাপে ভারতের রুদ্ধশ্বাস জয়ের পরে সকলের মুখে মুখে ঘুরছে এই কথা। সেই আলোচনায় যোগ দিয়েছেন স্বয়ং শচীন তেন্ডুলকরও। ম্যাচের পরে ক্রিকেটার ঈশ্বর টুইটার হ্যান্ডেলে লিখেছেন, মহাদেশ পাল্টে গেলেও ভারত পাকিস্তান ম্যাচের ফলাফল বদলায় না। রবিবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয় এই দুই চির প্রতিদ্বন্দ্বী। সেই ম্যাচ দেখতে হাজির ছিলেন এক ঝাঁক তারকা। শচীনও হাজির ছিলেন স্ত্রী অঞ্জলি এবং কন্যা সারাকে নিয়ে। প্রথম ইনিংসে ভারত যখন একের পর এক উইকেট হারাচ্ছে, সেই সময় বারবার মুষড়ে পড়তে দেখা যায় মাস্টার ব্লাস্টারকে। তবে পাকিস্তানের বিরুদ্ধে যখন ভারতের বোলাররা দুরন্ত পারফর্ম করছেন, তখন উচ্ছ্বসিত হয়েছেন শচীন। শেষ পর্যন্ত পাকিস্তানের থেকে ম্যাচটা ছিনিয়ে নেয় ভারত। তারপরেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শচীন। তিনি লিখেছেন, মহাদেশ পাল্টে গিয়েছে, অন্য মহাদেশে খেলা হচ্ছে, কিন্তু ভারত পাকিস্তান ম্যাচের ফলাফল বদলায়নি। বোলারদের ভূয়সী প্রশংসা করে শচীন লেখেন, টি-20 হয়তো ব্যাটসম্যানদের খেলা, কিন্তু রবিবারের নিউ ইয়র্কে বোলাররাই ছিল চোখের মণি। আমেরিকার অসাধারণ পরিবেশে অনবদ্য একটা রুদ্ধশ্বাস লড়াই হলো। দারুণ খেলেছে টিম ইন্ডিয়া। শচীন ছাড়াও এদিন খেলা দেখতে হাজির ছিলেন যুবরাজ সিং। তাছাড়াও এদিন নাসাউ স্টেডিয়ামে রেকর্ড সংখ্যক দর্শক হাজির ছিলেন খেলা দেখতে। সব মিলিয়ে 34,028 জন দর্শক এদিন মাঠে ছিলেন।